বনগাঁর সাহেব পুকুর সংস্কার এবং সৌন্দর্যায়নের উদ্যোগ নিল বনগাঁ পৌরসভা। বনগাঁর গর্ব সাহেব পুকুরকে সংস্কারের মধ্যে দিয়ে নতুনভাবে সাজিয়ে তোলার উদ্যোগ নিল বনগাঁ পৌরসভা। উনত্রিশ লক্ষ টাকা পৌরসভার পক্ষ থেকে সাহেব পুকুর সংস্কার এবং সৌন্দর্যায়নের জন্য বরাদ্দ করা হয়েছে। পরবর্তীতে ওই পুকুরটি আরও সৌন্দর্যায়নের ক্ষেত্রে অর্থ বরাদ্দ করা হবে বলে জানিয়েছেন পৌরশাসক গোপাল শেঠ। বনগাঁ আদালতের পাশে রয়েছে বনগাঁর ঐতিহ্যবাহী জলাশয় সাহেব পুকুর। শোনা যায় আগে ওই পুকুরটি স্নান সহ বিভিন্ন কাজে ব্যবহার করত বনগাঁর মানুষ। তবে দীর্ঘদিন ধরে ওই পুকুরটি সঠিকভাবে সংস্কার করা হয় না, তাই স্বাভাবিকভাবে এটি নোংরা জলাশয়ে পরিণত হয়েছিল। এই পুকুরটি বনগাঁ মহকুমা শাসকের অধীনে রয়েছে। লিজের মধ্যে দিয়ে মাছ চাষ হলেও সঠিকভাবে রক্ষণাবেক্ষণ হয় না পুকুরটির। রক্ষণাবেক্ষণ এবং সংস্কারের অভাবে ওই পুকুরটি বনগাঁবাসীর কাছে আবর্জনা ফেলার একটি পরিত্যক্ত জলাশয়ে পরিণত হয়। অবশেষে দীর্ঘদিন পর সেই পুকুর সংস্কারের উদ্যোগ নিল বনগাঁ পৌরসভা। বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ কি জানিয়েছেন শুনে নেব।
কি উদ্যোগ নিয়েছে বনগাঁ পৌরসভা?
না, পশ্চিমবঙ্গ সরকার অমৃত প্রকল্পে যে এবং স্বচ্ছ ভারত মিশনে বিভিন্ন জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ববি হাকিম আমাদের আরবান ডিপার্টমেন্টের নির্দেশ অনুসারে আমরা বিভিন্ন জায়গায় যেসব পুকুরগুলো ময়লা এবং জঞ্জাল রয়েছে সেগুলোকে পরিষ্কার করে পুকুরগুলো সৌন্দর্যায়ন করার জন্য আমাদের কিছু টাকা আমাদের দপ্তর থেকে দিয়েছে। সেই টাকা দিয়ে সাহেব পুকুর আমাদেরকে নতুন করে সংস্কার হচ্ছে, যেখানে উনত্রিশ লক্ষ টাকা প্রথম পর্যায়ে ব্যয় হচ্ছে। পরবর্তী পর্যায়ে আবার টাকা দেবে আরও সৌন্দর্যায়নের ব্যবস্থার জন্য। এছাড়াও উনিশ নম্বর ওয়ার্ডে একটি পুকুর, পাঁচ নম্বর ওয়ার্ডের একটি পুকুর এবং ষোলো নম্বর ওয়ার্ডের একটি পুকুর, এগুলোকেও সংস্কার করার জন্য অলরেডি প্রসেস শুরু হয়েছে। আমরা সমস্ত বনগাঁর যে রাস্তাঘাট পরিষ্কারের পাশাপাশি বাড়ি বাড়ি ময়লা তোলার সঙ্গে সঙ্গে যাতে ডেঙ্গু বা অন্য কোনো সংক্রমণের জায়গা না থাকে তার জন্যে পুকুরগুলোকে পরিষ্কার, নদী ইছামতি নদীকে পরিষ্কার পৌরসভার মধ্যে এগুলো আমরা করছি। এবং আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম এবং নগর উন্নয়ন দপ্তরের যারা অফিসে আমলারা আছেন তাদেরকে সকলকে ধন্যবাদ। এই সীমান্ত শহর বনগাঁর এই পরিচ্ছন্নতার দিক থেকে একটা আমূল পরিবর্তন আনার জন্যে তারা যে অর্থ অনুমোদন করেছেন এবং পাশাপাশি কনজারভেন্সি ডিপার্টমেন্ট, হেলথ ডিপার্টমেন্ট, আশাকর্মী, স্বাস্থ্যকর্মী সকলে মিলে এই শহরকে পরিষ্কার রাখার প্রতিনিয়ত কাজ করে চলেছেন। আমরা বনগাঁ শহরকে একটা আধুনিকতম শহরে এই পরিষ্কার পরিচ্ছন্নতা আলোক উদ্ভাসিত বনগাঁয় আমরা রাখবো, যাতে যেখানে কোনো রোগের আশঙ্কা থাকবে না, যেখানে মানুষ ভালোভাবে থাকবে। মানুষকেও বলবো যে সরকারি যে নিয়ম আছে নির্মল বাংলা মিশনে, সেগুলোকে নিয়ম পালন করে নিজের বাড়িও পরিষ্কার রাখবে।
কতদিন ধরে চলবে এই কাজ, সংস্কারের কাজ?
এই কাজ যতদিন এখানে চলবে, আশা করা যায় দু মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
এই সংস্কারের মধ্যে কি নদীর পাড় বাঁধানো থেকে কি কি সৌন্দর্যের ব্যবস্থা রয়েছে?
নদীর পাড়ে যেমন আমরা বিভিন্ন আমাদের দপ্তর থেকে যে টাকা বরাদ্দ করেছে সেই দিয়ে গাছ লাগানো হচ্ছে, ম্যানগ্রোভ গাছ, যেসব গাছ নদীর পাড়কে বাঁধিয়ে রাখতে পারে, সেই তার জন্যে আমরা সেই টাকা দিয়েও নদীর পাড়ে বিভিন্ন গাছ লাগাচ্ছি, নদীর পাড়কে সৌন্দর্যায়ন করছি, কচুরিপানা তোলার ব্যবস্থা করেছি, যাতে বনগাঁর মানুষ ইছামতি নদীটাকে সুন্দরভাবে ব্যবহার করতে পারে।